প্রিয় দর্শক, সচরাচর ডাল বলতে আমরা বুঝি মুসুরি ডাল, মুগ ডাল, ছোলার ডাল, রহরের ডাল, বিউলির ডাল বা কালাইয়ের ডাল এবং মটরের ডাল, অ্যাঙ্করের ডাল ইত্যাদি। কিন্তু আজ আপনাদের সাথে এমন একটি ডালের Health benefits নিয়ে আলোচনা করতে বসেছি, সেই ডাল নিয়ে খুব একটা বেশি চর্চাও হয় না এবং সে ডাল ততটা জনপ্রিয় নয়। কিন্তু মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে সেই ডালের মধ্যে এত পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, এত পরিমাণে মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে যে ডালটি আপনাকে বিভিন্ন প্রকারের দুরারোগ্য ব্যাধির থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা এখন সেই ডালের একটা ছবি দেখতে পাচ্ছেন। আপনারা যদি জানেন যে ডালটি কি ডাল এবং এই ডাল আপনাদের এলাকাতে কি নামে পরিচিত, অবশ্যই এই মুহূর্তে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই আন্ডার রেটেড ডালটির বেশ কিছু অ্যামেজিং Health benefits এবং মেডিসিনাল বেনিফিটস নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব যে ডালের থেকে মেডিসিনাল বেনিফিটস পাওয়ার জন্য কোন শারীরিক সমস্যার ক্ষেত্রে কিভাবে আপনি ব্যবহার করবেন এবং তার সাথে সাথে জানবো এই ডাল কাদের মোটেই খাওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। আজ আমরা যে ডালের Health benefits নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে বসেছি সেই ডালের নাম হলো কুলথি ডাল। এই কুলথি ডালকে বিভিন্ন জায়গাতে Kulattha, Kulla, Kuli, কুলথি কলাই, Mothira এই সমস্ত নামে পরিচিত। এছাড়া চলতি বাংলাতেও এই ডালকে কুত্তি কলাইয়ের ডাল বলা হয়। এছাড়া ইংরেজিতে এই ডালটিকে বলা হয় হর্স গ্রাম এবং এ ডালের বিজ্ঞানসম্মত নাম হলো macrotyloma uniflorum. তো এই ডাল আপনাদের কাছে যে নামেই পরিচিত হোক না কেন, চলুন আজ আমরা জেনে নেই এই ডালের কি কি উপকারিতা রয়েছে এবং এ ডাল আপনাকে কোন কোন রোগের থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। দেখুন, আমরা আগে আলোচনা করেছি এই ডালের ইংরেজি নাম হলো হর্স গ্রাম। এই হর্স গ্রাম নাম হওয়ার প্রধানত দুটি কারণ হতে পারে বলে মনে করা হয়। সর্বপ্রথম কারণ হলো আগেরকার দিনে রাজা বাদশারা তাদের আস্থা বলের ঘোড়াকে অনেক বেশি শক্তিশালী করার জন্য, অনেক বেশি প্রাণবন্ত করে তোলার জন্য এ ডালকে ভিজিয়ে খাওয়াতো, তাই এ ডালের নাম হর্স গ্রাম হতে পারে। এছাড়া এ ডাল যদি প্রতিনিয়ত আপনি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীরেও ঘোড়ার মতো শারীরিক ক্ষমতা আসতে পারে বলেও বিশ্বাস করা হয়। তাই এই ডালের নাম হচ্ছে হর্সগ্রাম। গাঢ় খয়েরি এই কুলথি কলাই বা হর্সগ্রাম মূলত দক্ষিণ ভারতের কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে প্রচুর উৎপাদিত হয়। এছাড়া আপনার উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশেও এই ডালের চাষ আজকাল খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশে এর আরেকটু কাছাকাছি জাত মাসকলাই উৎপাদন হলেও সরাসরি হর্সগ্রাম ডালটি উৎপাদিত হয় না। দেখুন, মাসকলাই ডাল তেতো না হলেও এই হর্সগ্রাম ডালটি হালকা তেতো হয়ে থাকে এবং এর ফ্লেভার হালকা স্মোকি বা নাটি ফ্লেভারের হয়ে থাকে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে যে কুলথি কলাই ডালের মধ্যে যে সমস্ত বিভিন্ন প্রকারের হাই কোয়ালিটির ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই সমস্ত খাদ্যগুণ সবকিছু একসাথে অন্য কিছু ডালের মধ্যে পাওয়া কিন্তু মুশকিল। যদি আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের দিকে আমরা নজর দেই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে চিকিৎসা শাস্ত্রে বর্ণনা করা রয়েছে এই কুলথি কালাইয়ের ডাল মানুষের শরীরে বাতরোগ এবং কফের দোষকে কম করে, কিন্তু পিত্তের দোষকে বাড়িয়ে দিতে পারে। তাই যে সমস্ত মানুষরা পিত্ত দোষের সমস্যায় ভুগছেন তাদের এই কুলথি কলাইয়ের ডাল খাওয়া মোটেই উচিত নয়। আপনার মধ্যে পিত্তের দোষ বেশি হয়েছে কিনা বুঝবেন কিভাবে, সেই বিষয়টা আমরা পরে আলোচনা করব। তো চলুন আমরা একে একে জেনে নেই যে এই ডালের থেকে কি কি হেলথ বেনিফিটস বা স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। প্রতি একশো গ্রাম পরিমাণে এই কুলথি কালাইয়ের ডালের মধ্যে আপনি প্রায় সাত মিলিগ্রামের মতো আয়রন পেতে পারেন। একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য সারাদিনে যে আয়রনের দরকার হয়ে থাকে তার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কাভার করতে পারে এই একশো গ্রাম কুলথি কলাইয়ের ডাল। অতএব আপনারা বুঝতে পারলেন যে সমস্ত মানুষরা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন বা রক্ত স্বল্পতার মতো সমস্যায় ভুগছেন, তারা যদি নিয়মিতভাবে এই কুলথি কালাইয়ের ডাল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে তাদের শরীরে আয়রনের ঘাটতি জনিত সমস্যা কম করার সাথে সাথে অ্যানিমিয়ার মতো সমস্যার থেকেও কিন্তু তাদের মুক্তি দিতে পারে। দেখুন, আপনার অ্যানিমিয়ার মতন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই কুলথি কালাইয়ের ডাল অন্যান্য ডালের মতো সেদ্ধ করে সাম্বার দিয়ে আপনার লাঞ্চ বা ডিনারের সাথে আপনি ব্যবহার করতে পারেন। আবার ডায়াবেটিক পেশেন্টদের জন্য এই হর্স গ্রাম বা কুলথি কলাইয়ের ডালকে কিন্তু সুপারফুড বলে মানা হয়। তার কারণ এই ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, মাত্র উনত্রিশ শতাংশ, এবং প্রতি একশো গ্রামে কুলথি কলাইয়ের ডালের মধ্যে আপনি ফাইবার পেতে পারেন প্রায় পাঁচ গ্রামের মতো, এবং একশো গ্রাম হর্স গ্রামের মধ্যে আপনি প্রোটিন পাবেন প্রায় তেইশ গ্রামের মতো। এখন দেখুন, যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেই সমস্ত খাবারগুলি আমরা সারাদিনে খাবার দাবারের মধ্যে দিয়ে যত পরিমাণ কার্বোহাইড্রেট খাচ্ছি সেই কার্বোহাইড্রেটের শোষণকে কিন্তু কম করে দেয়। তার ফলে আমাদের রক্তে হঠাৎ করে খাবার খাওয়ার সাথে সাথে সুগার স্পাইক করতে পারে না। এছাড়া গবেষকদের দাবি, এই কুলথি কলাইয়ের ডালের মধ্যে এমন কিছু ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে যেগুলি আপনার শরীরে ইনসুলিনের অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয় এবং আপনি যদি একজন টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ডায়াবেটিক কন্ট্রোল করতেও সাহায্য করতে পারে। দেখুন, এই কুলতি কলাই আপনার ডায়াবেটিস কন্ট্রোলের জন্য ব্যবহার করার সবথেকে সঠিক পদ্ধতি হলো রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় দুই চামচ পরিমাণে কুলতি কালাইয়ের ডাল আপনি এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে আপনি বিছানায় শুতে যান। তারপর দিন সকালবেলা খুব ভালোভাবে দুই থেকে তিনবার সে ডালগুলিকে পানি পরিবর্তন করে ধুয়ে নিন এবং সে ভেজানো ডালগুলি আপনি শুধু মুখে চিবিয়ে খান। এছাড়া কুলথি কালাইয়ের ডালকে যদি আপনি অঙ্কুরিত করে খেতে পারেন সেক্ষেত্রেও আপনি উপকারিতা আরও বেশি পেতে পারেন। আবার এই কুলথির ডাল আপনার হজম করা যেমন সহজ, ঠিক একইভাবে এটি আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। একটু আগে আলোচনা করলাম যে একশো গ্রাম এই ডালের মধ্যে আপনি প্রায় পাঁচ গ্রামের মতো ফাইবার বা খাদ্য আঁশ পেতে পারেন। আর যে খাবারের মধ্যে ফাইবারের মাত্রা বেশি থাকে সেটি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারে, সেটা আমরা সকলেই জানি। এছাড়া যদি আপনি একজন কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি যদি ভিজিয়ে রাখা কুলথি কালাইয়ের ডাল প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে পারেন, এই কনস্টিপেশনের সমস্যার থেকেও কিন্তু এটি আপনাকে মুক্তি দিতে পারে। আবার যে সমস্ত মহিলাদের ইরেগুলার পিরিয়ডের সমস্যা থাকে বা তলপেটে ব্যথা হয়, সিভিয়ার ক্র্যাম্প হয়, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রেও এই কুলথি কালাইয়ের ডালটি আপনাকে জাদুকরী উপকারিতা দিতে পারে। তার কারণ কুলথি কালাইয়ের ডাল মহিলাদের শরীরে হরমোনাল ব্যালেন্সকে মেনটেন করতে সাহায্য করতে পারে। এছাড়া এই কুলথি কালাইয়ের ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং পেন রিলিফিং প্রপার্টি, যেগুলি আপনার অ্যাবডোমিনাল ক্রাম্পকে কম করতে পারে। একটু আগে আলোচনা করলাম যে কুলথি কালাই ডালের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই এটি মহিলাদের আয়রন ডেফিসিয়েন্সি জনিত সমস্যাকে সমাধান করতে পারে। তো প্রশ্ন হলো, উক্ত সমস্যার জন্য এই ডালকে আপনারা ব্যবহার করবেন কিভাবে? দেখুন, পঞ্চাশ গ্রাম পরিমাণ কুলথি কালাইয়ের ডাল নিয়ে সেগুলিকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নেন। তারপর এক লিটার জলের মধ্যে দিয়ে আপনি সেই ডালগুলিকে ফুটতে দেন। যখন দেখবেন সে ডালগুলি ফুটে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেম থেকে বন্ধ করে হালকা ঠান্ডা হতে দেন। তারপর ডালের উপরে যে জলটি জমে থাকবে সেটিকে ছেঁকে নিয়ে অন্য একটি পাত্রে আলাদা করে নেন। যে ডালের জল আমরা পেলাম সেটিকে সারাদিনে দুই থেকে তিনবার পাট পাট করে আমরা যদি পান করতে পারি এবং প্রত্যেকবার পান করার সময় অবশ্যই হালকা কুসুম গরম করে নিতে ভুলবেন না। কয়েকদিন ব্যবহার করলেই কিন্তু মহিলাদের পিরিয়ড সংক্রান্ত সমস্ত সমস্যাগুলো থেকে সহজেই আপনি মুক্তি পেতে পারেন। আবার আপনার যদি কিডনি স্টোনের মতো সমস্যা থেকে থাকে বা এই মুহূর্তে আপনার কিডনি স্টোন রয়েছে, সেক্ষেত্রে এই কুলথির ডাল আপনাকে কিন্তু ম্যাজিক দেখাতে পারে। দেখুন, কুলথির ডাল করে কি, ওই সমস্ত ক্যালসিয়াম অক্সালেটের ক্রিস্টালগুলিকে বা কিডনির পাথরগুলিকে টুকরো টুকরো আকারে ভেঙে দেয়। এবং কুলথির ডাল হলো ডাইইউরেটিক ইন নেচার, অর্থাৎ আপনি যেদিনকে এই ডাল খাবেন সেদিন অন্যান্য দিনের তুলনায় বেশি বেশি মাত্রাতে ইউরিন পাস করবেন এবং ইউরিনের মধ্য দিয়ে ওই সমস্ত কিডনি স্টোনের ভাঙা টুকরোগুলি আপনার শরীরের বাইরে অনায়াসে বেরিয়ে যেতে পারে। দেখুন, কিডনি স্টোনের জন্য এই কুলথি ডাল ব্যবহার করার সব থেকে সঠিক পদ্ধতি হলো রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগেই ডালকে খুব ভালোভাবে তিন থেকে চারবার জল চেঞ্জ করে করে ধুয়ে নেন। তারপর দুই চামচ পরিমাণ ডাল এক গ্লাস খাবার জলের মধ্যে ভিজিয়ে রেখে আপনি বিছানায় শুতে যান। তারপরের দিন সকালবেলা ব্রাশ করে সর্বপ্রথম খালি পেটে ওই ভিজিয়ে রাখা জল যদি ছেঁকে নিয়ে আপনি পান করতে পারেন, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনি উপকারিতা বুঝতে পারবেন। আবার আপনার লিভার হেলথের কথা চিন্তা করেও কিন্তু এই কুলথির ডাল আপনার ডেইলি লাইফে ইনক্লুড করতে পারেন। তার কারণ এই ডালের মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক কম্পাউন্ডের মতো হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেগুলি আপনার লিভারের মধ্যে হেপাটোপ্রোটেকটিভ প্রপার্টি দিতে পারে এবং আপনার লিভারের সেলগুলিকে রক্ষা করে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া এই কুলথির ডাল আপনার স্পার্ম কাউন্টকে ইনক্রিজ করতে পারে, রেসপিরেটরি সিস্টেমকে ভালো রাখে, আপনার টেস্টোস্টেরনের মাত্রাকে বৃদ্ধি করতে পারে, আপনার বোন হেলথের জন্য অত্যন্ত উপকারী। এটি আপনার হাড়কে মজবুত করতে পারে, বোন ডেন্সিটিকে মেনটেন করতে পারে এবং জয়েন্টের যে কোনো প্রকার সমস্যা থেকেও আপনাকে মুক্তি দিতে পারে। এতক্ষণ তো আমরা জানলাম কুলথির ডাল আপনাকে কি কি উপকারিতা দিতে পারে। এখন আমরা জানবো যে কুলথির কাদের মোটেও খাওয়া উচিত নয়। দেখুন, আমি প্রথমে আপনাদের বলেছি যাদের পিত্তের সমস্যা রয়েছে তাদের কুলথির ডাল খাওয়া উচিত নয়। এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার পিত্তের সমস্যা রয়েছে। যে সমস্ত মানুষেরা অতিমূত্র সমস্যা ভুগছেন, যারা হাইপার অ্যাসিডিটির মতো সমস্যা ভুগছেন, অর্থাৎ প্রায়শই যাদের অম্বল অ্যাসিডিটি এরকম ধরনের সমস্যা লেগে থাকে, সব সময়টাতে টক ঢেকুর উঠে, মুখ দিয়ে টক জল আসতে থাকে। এছাড়া যাদের স্কিন সেন্সিটিভ হয়ে থাকে, অর্থাৎ অল্পতেই স্কিনের মধ্যে বিভিন্ন প্রকারের র্যাশ বেরিয়ে যায়, মুখের মধ্যে একনি পিম্পলসের মতো সমস্যা লেগেই থাকে, তারা এই কুলথির ডাল খাবেন না। তারা বেটে নিয়ে উপরের থেকে প্রলেপ দিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া যাদের টিউবারকিউলোসিস বা যাদের টিবির সমস্যা রয়েছে বা ট্রিটমেন্ট চলছে, তাদের কুলথির ডাল খাওয়া উচিত নয়। যদি ব্লিডিং ডিসঅর্ডারের মতো সমস্যা রয়েছে তাদের কুলথির ডাল খাওয়া উচিত নয়। আগত কিছুদিনের মধ্যেই যদি আপনার অস্ত্রোপচারের কথা রয়েছে, সেক্ষেত্রে আপনি কুলথির ডাল খাবেন না। এছাড়া গর্ভবতী মায়েরা এবং যে সমস্ত মায়েরা শিশুদের দুগ্ধ পান করাচ্ছেন তাদেরও কুলথির ডাল ব্যবহার করা মোটেই উচিত নয়। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে দিবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।